নানা নাটকীয়তার পর পর্দা উঠেছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল এগারোতম আসরের। সোমবার ত্রিশ ডিসেম্বর দুপুর দেড়টায় উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহী। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনে দেশের ক্রীড়াঙ্গনে ব্যাপক পরিবর্তন এসেছে, যার মধ্যে অন্যতম হল বিসিবি। নাজমুল হাসান পাপনের জায়গায় বসেছেন ফারুক আহমেদ। দায়িত্ব পেয়ে বিপিএলকে নতুনভাবে সাজানোর কথা জানিয়েছিলেন তিনি, যার অংশ হিসেবে প্রথমবার মাস্কট উন্মোচন ও থিম সং প্রকাশ করা হয়। এছাড়াও মিরপুর স্টেডিয়ামে বিনামূল্যে পানির জন্য মুগ্ধ কর্নার সহ বেশ কিছু নতুনত্ব দেখা গিয়েছে। বিপিএলের এগারোতম আসরে তিনটি নতুন সহ সাতটি দল অংশগ্রহণ করবে। প্রায় দেড় মাস ব্যাপী এই টুর্নামেন্ট শেষ হবে পরের বছরের সাত ফেব্রুয়ারি।